আমাকে কোনো স্যার যদি না পড়ায় তাহলে আমার কি করে লেখাপড়া হবে? আমার তো কোনোদিন বিদ্যে শিখতে হবে না। আমি লেখাপড়া শিখবো কি করে?
কি রে, এত কান্নাকাটি কিসের তোর?
কি? ও মামা খুড়ো, কি বলছো বলো?
রাত বিরেতে এরম ডাক ছেড়ে কাঁদার কি হলো?
আমাকে কোনো মাস্টার মশাই লেখাপড়া শেখাতে চায় না। আমার জীবনে খুব দুঃখ গো।
এত বিদ্যে নিয়ে কি হবে?
কেন, বিদ্যে হওয়া তো ভালো।
বিদ্যে বিদ্যে করে পাগল হয়ে গেল।
বিদ্যে না হলে তো জীবনে কিছুই হবে না, আমি জীবনে বড় হতেই পারবো না।
বোঝো তা কি শিখলি একবার শোনা দেখি।
কবিতা বলবো? উম উম ব্যাঙেরা সাত ভাই চলে ঠেলা গাড়িতে, গিয়েছিল বিয়ে খেতে ফড়িংয়ের বাড়িতে। বিয়ে বাড়ি গিয়ে দেখে বাড়ি মজা বাইরে, সবাই বসেছে খেতে কারো পাতা নাই রে।
হুম,
এইটা এইটুকুই জানি।
বেশ।
তারপরে হচ্ছে নতুন নতুন পায়রাগুলি ঝোটন বেঁধেছে, ও পাড়াতে ছেলে মেয়ে নাইতে নেমেছে, কে দেখেছে কে দেখেছে দাদা দেখেছে, দাদার হাতে। এ কি, তুমি ধূমপান করছো কেন? ধূমপান করা তো স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, ধূমপান করো না, করো না। আর একটা সেই একটা ঠাম্মার থেকে শিখেছি, ভূত আমার ভূত পেতনি আমার ঝি, রাম লক্ষণ সাথে আছে করবি আবার হ্যাঁ? ও মামা খুড়ো, ও মামা খুড়ো, চলে যাচ্ছ কেন? ও মামা খুড়ো, কেউ আমাকে লেখাপড়া শেখাতেও চায় না। আমি যা লেখাপড়া জানলে যদি সেসব বলি কেউ ভালো করে শুনতেও চায় না।